আরেকটি বিষয় একটু জানতে চাই যে সীমান্ত দিয়ে অনেক সময় কানাডা থেকেও যারা হয়তো ওইখানে আবেদন করেছিলেন তারপরে আবার আমেরিকায় আসতে চান, সেক্ষেত্রে আপনি কি একটু পরামর্শ দিবেন যারা লিগ্যাল ভাবে এখানে এসে আবেদন করবেন হয়তো অ্যাসাইলামের?
হ্যাঁ, এখন একটা প্রচুর ট্রেন্ড লাস্ট ইয়ার থেকে কানাডায়, Bangladesh এ বা অন্যান্য দেশ থেকে এসে তারা বর্ডার ক্রস করে আমেরিকায় এন্টার করছেন।
হুম, হুম।
তো তাদের জন্য good news and bad news.
আচ্ছা।
Bad news হচ্ছে আমেরিকা অ্যান্ড কানাডার সাথে একটা আপনার সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট আছে। It was signed in 2004. তো 2004 এ সাইন এগ্রিমেন্ট করার পরে এরা বলছে, মানে এই রুল অনুযায়ী যারা যে কান্ট্রিতে ফার্স্ট আসবে ওখানে অ্যাসাইলাম সিক করতে হবে। যেমন কেউ কানাডায় আসলো, ল হচ্ছে you have to seek asylum in Canada.
আচ্ছা।
এখন আপনি যদি ওখানে না চান, সো কানাডায় এন্টার করছেন আমেরিকাতে যারা আসছেন এখানে আসার পরে, so basically you are barred for seeking an asylum.
হুম, হুম। Hmm, hmm.
However, there is some exception. এক্সেপশনের মধ্যে যেমন আপনাদের যদি কেউ ফ্যামিলি মেম্বার থাকে এখানে, brother, mother, sibling, father, nephew, niece, aunty, এরকম কেউ যদি থাকে ওরা করবেন। তারপর আছে আপনার ইমিনেন্ট সেফটি, যেমন আর কোনো অপশন নাই, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে। চারটা এক্সেপশন আছে এই রুলের মধ্যে, তারা পাবেন অ্যাসাইলাম। অ্যাসাইলাম মানে পার্মানেন্ট রেসিডেন্সি। কিন্তু এটা যদি না হয়, they can apply for withholding of removal or torture convention আন্ডারে এই দুটা রুল ওরা অ্যাপ্লাই করতে পারে। ওইটার আন্ডারে আপনারা যদি গ্রান্ট হয় এখানে আপনি থাকতে পারবেন, বাট আপনি কখনো এটা পার্মানেন্ট রেসিডেন্সি বা গ্রিন কার্ড হবে না আপনার এই রুলের আন্ডারে। But there is lot of exceptions. আপনার লয়াররা যখন কোর্টে আপনার পক্ষে কেস লড়বে, তারা অনেক এক্সেপশন নিয়ে আসবে, they will try, but basically in general this is the rule.